প্রিয় দর্শক, আপনারা দেখতে লাগছেন এই যে রোড যে আছে, রোডটা ফাঁকা। আমি রোড দিয়ে যামু, যদি লোকজন পাই ধাঁধা জিজ্ঞাসা করমু, আপনারা দেখবেন। হ্যাঁ, এই যে লোকগুলো বসি আছে, আপনারা দেখি দেখবেন, আমরাও উমাক কোশ্চিন করবো, আপনারা দেখি দেখবেন। দেখি দেখবেন। ও দনি।
হ্যাঁ ভাই।
কি করবে লাগছেন?
এই যে লুডু খেলবাছি, অল্প টাইম পাস করি আছি।
ও, টাইম পাস করি আছেন?
হ্যাঁ ভাই।
ও, তা আমরা আসলাম। কার কি বা নাম, তোমার নাম কি?
মোর নাম আব্দুল জলিল শেখ।
তোমার নাম?
মোর নাম আজিজুল।
আজিজুল।
হ্যাঁ।
ভাই, তোমার নাম?
মাহমুদুল।
হ্যাঁ?
মাহমুদুল। ইকরামুল হক।
ইকরামুল হক। তোমার?
মাহমুদুল।
মাহমুদুল। তোমার নাম?
সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন। সবাই উপস্থিত আছেন তো?
হ্যাঁ ভাই, কন।
ভাইজান?
দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ ভাই, কন।
উপস্থিত আছেন?
হ্যাঁ ভাই, আছি।
তা কোশ্চিনটা করিম নাকি?
তোমার কি বলি হচ্ছেন কাহিনীটা? তোমার কওয়া লাগবে না, ধাঁধা বতিয়ে।
ধাঁধা বোঝেন না লাও?
ও, বুঝি, বুঝি, বুঝি।
বুঝছেন?
এই মোবাইলে দিলে দেই।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ক ভাই, ক।
মোবাইলত যেগুলো দেখেন, ওই ওগুলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কোন তো কোশ্চিনটা কি? কোন তো?
কোশ্চিনটা হবা লাগছে, বুঝছেন? আকর্ষণীয় একটা পুরস্কার কিন্তু আছে।
কি পুরস্কার?
চকলেট হলেও একটা পাইবেন।
আচ্ছা, হবে, কোন?
বুঝছেন? কোশ্চিনটা হবা লাগছে, সব বটে তার চারটি পা, ডিম দেয় না, বাচ্চা দেয়।
কি ভাই? এটা তো ফার্স্ট শুনলুম আজকে।
সব বটে তার চারটি পা, ডিম দেয় না, ডিম দেয় না, বাচ্চা দেয়।
বাদুর নাকি? হ্যাঁ, বড়, তুই এটা জানিস।
হ্যাঁ?
বাদুর, বাদুর।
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 মুই তো এটা সঠিক কওয়ার পারলুম না। বাদুর, বাদুরে হয়। বাদুরে হয়।
বাদুর ডিম দেয় না, বাচ্চা
বাদুর। হ্যাঁ?
এটা মনে হয়
বাদুর ডিম দেয় না।
বাদুর ডিম দেয় না, না।
হ্যাঁ ভাই?
ডিম দেয় না, দেয় না।
দেয় না, দেয় না, দেয় না।
ওটাই হবে, ওটাই হবে, ওটাই হবে, ওটাই হবে।
এটা হবে, এটা, এটা, এটা। এটা হয়।
হ্যাঁ?
এটা, এটা, এটা। সঠিক।
সঠিক।
হ্যাঁ, সঠিক। ভাগ্নে সঠিক না?
হ্যাঁ, সঠিক, সঠিক। বাদুর।
সঠিক, সঠিক।
কি চিন্তা করেন?
হ্যাঁ, হ্যাঁ।
ওটাই বাদুর।
হ্যাঁ?
বাদুর।
বাদুর।
তাহলে এটা রাইট করি নেবো এটা।
হ্যাঁ, রাইট করি নাও।
দেখো তাহলে চেক করো নাকি?
হ্যাঁ, চেক করো।
না, এটা তো, এটা অন্য আছে ভাই। তোমরা যেটা কইলেন, এটা তো অন্য আছে। হ্যাঁ। আরেকবার কন কোশ্চিনটা।
আরেকবার কন তো, আরেকবার কন তো।
গরু হবে নাকি, গরু?
গরু।
ডিম দেয় না, বাচ্চা দেয়, হয়তো, হয়তো। গরু নয়।
গরু কে, গরু ডিম দেয়, গরু বাচ্চা দেয়।
চারটে ঠ্যাং।
হ্যাঁ।
হ্যাঁ, বাচ্চা দেয়।
ওই তো ডিম না দেয়। ও, মানে বাচ্চা না দেয়, ডিম দেয় না।
ডিম দেয় না। ডিম দেয় না, বাচ্চা দেয়।
সেম তো, গরু।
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 ছাগলও না দেয় বাচ্চা।
হ্যাঁ, হ্যাঁ।
পামের কথা।
আরে ভাই, কুত্তাও না বাচ্চা দেয়।
কোশ্চিনটা আরেকবার শোন, আরেকবার শোন।
আরেকবার কন তো, আরেকবার কন তো।
এ ভাই, কন তো হয়। কুত্তাও বাচ্চা দেয় না, ছাগলও দেয়, ভেড়া দেয়, মহিষও দেয় বাচ্চা।
এটা বহুত আরেকবার কন তো।
কোশ্চেনটা মনোযোগ দিয়ে শুনবেন কিন্তু।
হ্যাঁ, রিকন।
মনোযোগ দিয়ে, হ্যাঁ।
হ্যাঁ।
সব একটা একটা করি কবা লাগে। সব বটে, তার চারটি পা।
হ্যাঁ। হ্যাঁ।
ডিম দেয় না, চারটি পাও মানে।
হ্যাঁ, হ্যাঁ।
চারটি পাও, হ্যাঁ। ডিম দেয় না, ডিম দেয় না কিন্তু, ডিম চড়াই যেমন করে ডিম পাড়ে, ওটা না, ডিম দেয় না, কিন্তু বাচ্চা দেয়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। চারটি পাও।
হ্যাঁ।
গরু হবে। হ্যাঁ। গরু, ছাগল এলে চারটি পাও, বাচ্চা দেয়, ডিম দেয় না।
হ্যাঁ?
এটা তো মাথা ঘুরি গেল।
মাথা ঘুরি গেল।
ডাইরেক্ট মাথা ঘুরি গেল।
মাথা ঘুরিলে কথা নাকি কয়?
হয়, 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 হয়।
অল্প চিন্তা করো তো।
চিন্তা করতো, অল্প চিন্তা করতো।
গরু, ছাগল, ভেড়া হবে।
হ্যাঁ?
গরু, ছাগল, ভেড়া।
গরু, ছাগল, ভেড়া।
ওমরা চারটে ঠ্যাং।
হ্যাঁ?
ওমরা চারটে ঠ্যাং।
মানুষের ভাই আপনি এমন করে হইলে রে তো একটা, দুইটা, তিনটা, চারটে নে হয়ে গেল।
এটা তো হাত হবে, এটা তো পা নয় না।
না, তোমরা যে হিসেবে মানে কবা লাগছেন কথাটা, বুঝছেন তো ভাই?
এটা তো আমরা পাইলুং না, তোমরা ভাঙি দাও।
হ্যাঁ।
না, আমরা পাইলুং না।
হ্যাঁ, ভাইজান তোমরা?
আমরা পাইলুং না, ভাঙি দাও তো।
ভাইজান তোমরা?
না, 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 পাইলুং
আমরা
না, পাইলুং না, পাইলুং না,
পাইলুং না।
হ্যাঁ, ভাইজান তোমরা?
পাইলুং না।
ওই চাচাক জিজ্ঞাসা করি, চাচা।
পাইলুং না।
চাচা কবার পাইবেন?
মুই তো কবার জানি না।
পাইবেন না, না?
চারটে ঠ্যাং যদি হয়, তো গরু হবে, ছাগল হবে।
হ্যাঁ। হ্যাঁ।
তা তো চারটে ঠ্যাং, আর দুই ঠ্যাং হলে তো ওটা
হ্যাঁ।
হ্যাঁ, মানুষ, মানুষ।
চারটি পাও, ডিম দেয় না, বাচ্চা দেয়। চিন্তা করেন কিন্তু।
আমার এলে চিন্তা নাই না, আমার এলে চিন্তা।
এই দেখেন, ঠিকই আছে, এটা পাওটা আছে না, তোমরা পাইলেন না, হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে আমরা কি দর্শক, চাচা তো, চাচা কি করলেন তোমরা যে গরু, ছাগল, ভেড়া, এগুলো মহিষ এগুলো হবে?
হ্যাঁ।
না অন্য কিছু হবে?
না।
হয়, অন্য কিছু হবে উত্তরটা। প্রিয় দর্শক, তোমরা উত্তরটা দিবের পাইল না। প্রিয় দর্শক, আপনারা যদি জানেন, কমেন্ট বক্সে কমেন্ট করি জানে দিবেন। মুই কোশ্চেনটা আবার কইতেছং, হ্যাঁ। সব বটে তার চারটি পা, ডিম দেয় না।
ভেজালত পড়ছি, ভেজালত,
বাচ্চা দেয়, ডিম দেয় না, বাচ্চা দেয়। যদি সঠিক উত্তরটা জানেন, কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আর ভিডিওটা শেয়ার বেশি বেশি করে করবেন।
হ্যাঁ, হ্যাঁ।
তা ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ।